হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে দেখুন কত সুন্দর জায়গাতে আসছি। পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। এখানে বসার কত সুন্দর একটি জায়গা। এখানে বসবো একটু, সমুদ্রের বাতাস এদিক আসতেছে, অনেক সুন্দর একটি পরিবেশ আপনাদের দেখাই, চলুন। দেখুন এখানে ব্রিজের, এই যে ব্রিজের এই পাশে এখানে কি সুন্দর করে বসে থাকার জায়গা বানা দিয়েছে। কত সুন্দর একটি ছাউনির মতন, অনেক সুন্দর, সব মিলে অনেক সুন্দর। এখানে সব নদীতে পুরো জোয়ার, নদীর প্লাস এই পাশে সমুদ্র, আমার এই পাশে হলো সমুদ্র, এটা হলো নদীর জোয়ার। দেখুন কত পানি হয়ে গেছে। আর ওই পাশ দিয়ে মাছ মারছে অনেকে। এই যে এটা হলো টুরিস্ট জাহাজ, এটা নিয়ে এখান দিয়ে রাউন্ড দেয়, দুটা রাউন্ড দিয়ে 30 রিঙ্গিত নেয়। অনেক সুন্দর। তো আশা করি নেক্সটে আপনাদের এই উঠে আপনাদের ভিডিও দেখাবো। তো এখন সময়ের স্বল্পতা, আসছি বাজার করতে। তো দেখুন এই যে ব্রিজটা, অনেক সুন্দর একটি ব্রিজ। আর সিস্টেমটা, ব্রিজটার সবচেয়ে ভালো লাগে আমার ব্রিজটার সিস্টেমটা হলো এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, আর এক সাইড দিয়ে মোটরসাইকেলের রাস্তা, মানে খুব সুন্দর সব মিলে। গাইস, সব মিলে অনেক সুন্দর, অনেক বিউটিফুল একটি জায়গা এখানে। আর সমুদ্রের কত সুন্দর বাতাস আসতেছে, অনেক ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।